বাসার পাশে আগুন লেগেছে, আর আমরা এখানে ইখতিলাফি মাসআলা নিয়ে ঝগড়া করছি। উম্মার উপর বিপদ এসেছে, কাফেররা যুদ্ধ লঞ্চ করেছে, কাফেররা ক্রুসেড লঞ্চ করেছে, আমরা এখন ইখতিলাফি মাসআলা নিয়ে ঝগড়া করছি। এখন হাত বাঁধাই ফিক্স করতে পারলাম না। আর কিছু মানুষ আছে সমাজে, কিছু মানুষ আছে বা তাদেরকে ছড়িয়ে দেওয়া হয়েছে যাতে আপনারা মূল লক্ষ্য গন্তব্য থেকে সরে যান, ছোট ছোট বিষয় নিয়ে ব্যস্ত হয়ে পড়েন। সুবহানাল্লাহ, আমি এই ব্যাপারটা নিয়ে খুবই হতাশ। ইস্যু পাগল হবেন না। এই উম্মতের জন্য সবচেয়ে বড় ফেতনা হচ্ছে ইস্যু বাজরা। ইস্যু পাগল হবেন না, মূল জায়গায় থাকেন। মূল জায়গাগুলো আমরা আজকে আলোচনা করবো ইনশাআল্লাহ। আইয়ামে জাহিলিয়াত থেকে শুরু করেছি। দেখেন, এই জাহিলি যুগটাকে বর্তমান বিশ্বের সাথে মেলানো যায়, 100% মিলে যাবে। বরং ওই সময়কার জাহিলিয়াতের চাইতে এই সময়কার জাহিলিয়াত আরও অনেক বেশি। ওই সময় সুদ ছিল মক্কা মদিনায়, জাজিরাতুল আরবের মধ্যে। এখন সুদ হচ্ছে পুরো বিশ্বের মধ্যে। তাহলে কোনটা বড় কোনটা ছোট বলেন? এবার আসেন, ওই যুগে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করলেন? নবী হওয়ার পরে প্রথম 3 বছর গোপনে গোপনে দাওয়াত দিয়েছেন। কত বছর? 23 বছরের জীবন। নববী জীবন কত বছরের? প্রথম 13 বছর মক্কায়, পরের 10 বছর মদিনায়। এই মক্কার 10 বছরের প্রথম 3 বছর তিনি গোপনে দাওয়াত দিয়েছেন। আল্লাহ নবীর কাছে ফেরেশতা জিবরাইল আসেন, যার একটা পাখার বাড়িতেই আবু জেহেলদের পুরো সংসদ ভেস্তে যেতে পারে। তাহলে আল্লাহ নবীকে কেন গোপনে দাওয়াত দিতে হয়? এটাই সুন্নাহ, এটাই হিকমা, এটাই হচ্ছে উসওয়াতুল হাসানা। আল্লাহ পাক নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে যা যা ঘটিয়েছেন এটা আমাদের শিক্ষার জন্যে। কাদের জন্যে? এবং স্বয়ং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে ত্যাগ, তিতিক্ষা, কষ্ট সহ্য করেছেন দিনের পথে, এটা তার জন্য নয়, আমাদের জন্য। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো মাকামে মাহমুদে যাবেন, তার আগেও কোনো গুনাহ নাই, পরেও কোনো গুনাহ নাই। এত কষ্ট তিনি কেন স্বীকার করলেন বলেন? আমাদের জন্য, আমাদের জন্য। এটা আপনি বুঝবেন, একটা এক্সাম্পল দিয়েই বুঝবেন। একটা পরিবার একজন কর্তা আছেন, চাকরি বাকরি করেন, ব্যবসা করেন, তারপরে পরিবারের চাপ ফেস করেন, পরিবারের পরিবেশ ভালো থাকে না, কষ্ট সহ্য করেন। জিজ্ঞাসা করে দেখবেন তাকে, আপনি এত কষ্ট কেন করছেন? বলবে আমি সন্তানের জন্য করছি। কিসের জন্যে? সন্তানের জন্য। এখান থেকে একটু বুঝে নেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই পুরো পরিশ্রম, শ্রম, ত্যাগ, তিতিক্ষা মূলত কাদের জন্যে? উম্মতের জন্য। তো প্রথম 3 বছর গোপনে দাওয়াত দিয়েছেন। ওই 3 বছরে আবু বকর, ওসমান, তারপরে সাদ বিন আবি ওয়াক্কাস, তালহা রাদিয়াল্লাহু আনহু, আব্দুল্লাহ বিন জুবাইর, জুবাইর বিন আওয়াম, এইরকম বড় বড় সাহাবীরা ইসলাম কবুল করেছে প্রথম 3 বছর। চতুর্থ থেকে দশম প্রকাশ্যে দাওয়াত দেওয়া শুরু করেছেন। যখনই প্রকাশ্যে দাওয়াতি কাজ শুরু করেছেন তখনই অবর্ণনীয় নির্যাতন নেমে এসেছে। আমি বলেছি তাকে প্রায় 15 বার হত্যা করার চেষ্টা করা হয়েছে। মানুষ তাকে প্রায় 15-16টা গালি দিয়েছে, যার আগেও কোনো গোনাহ নাই, পরেও কোনো গোনাহ নাই। বেলাল রাদিয়াল্লাহু আনহুর নির্যাতনের ঘটনা আপনারা জানেন। রৌদ্রের মধ্যে শুইয়ে দেওয়া হয়েছে, পিঠের মধ্যে চাবুক মারা হয়েছে, আর তিনি বলেছেন শুধু আহাদুন আহাদ, যিনি এক তিনি এক। আল্লাহ পাকের কাছে এত পছন্দ হয়েছে শব্দটা, আল্লাহ পাক নিজের ডেফিনেশন দিয়েছেন আল্লাহ কে, কুল হু আল্লাহু আহাদ, বলুন আল্লাহ হচ্ছেন আহাদ। যেই বেলাল রাদিয়াল্লাহু আনহুকে মক্কায় নির্যাতন করা হয়েছিল, তাকে আল্লাহ পাক এমন সম্মান দিয়েছেন, কয়েক বছর পরে তিনি কাবা ঘরের ছাদে উঠে আজান দিয়েছেন। মুসাব বিন উমায়ের এমন পারফিউম ব্যবহার করেন যে পারফিউমের দাম এখন মনে হয় কোটি টাকার মতো হবে। সব ছেড়ে দিয়েছেন এই দিনের জন্যে। তার বাবা মা তাকে ত্যায্য করেছেন, নবীর সাথে চলে গিয়েছেন, একটা কাপড়ে থাকতেন, দ্বিতীয় কোনো কাপড় ছিল না। আবদুল্লাহ বিন মাসউদ, তাকে নির্যাতন করা হয়েছে। আবু বকর সিদ্দিক, তাকেও নির্যাতন করা হয়েছে। উসমান রাদিয়াল্লাহু আনহুকেও নির্যাতন করা হয়েছে। সুমাইয়া রাদিয়াল্লাহু আনহা, তাকে আবু জেহেল তার লজ্জাস্থানে বর্ষা নিক্ষেপ করে হত্যা করেছে। তার স্বামী ইয়াসির, তাকেও নির্যাতন করে হত্যা করা হয়েছে। তার সন্তান আম্মার, তাকেও নির্যাতন করে সহ্য করা হয়েছে, নির্যাতন করে টর্চার করা হয়েছে। এটা কোথাকার কথা বলছি? মক্কার কথা বলছি। এখন এই অবস্থায় হক আর বাতিলের কনফ্লিক্ট চলতে থাকলো। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে তোমরা হাবাসাতে হিজরত করো। কোন জায়গায়? কোন জায়গা বলেন? হাবাসা। হাবাসা কোন জায়গায় এখন? ইথিওপিয়া, ইরিত্রিয়া, এখনকার ইথিওপিয়া ইরিত্রিয়াকে হাবাসা বলে। নবীজি বলেছিলেন সেখানে একজন রাজা আছেন যার নাম নাজাশি, তার রাজ্যে কেউ জুলুমের শিকার হয় না। সাহাবীরা সেখানে হিজরত করলেন এবং সেই বাদশা ভালো ছিল। এরপর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বয়ং তায়েফে গিয়েছেন। তায়েফের ঘটনা আপনারা জানেন।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে গিয়েছেন তায়েফে। তায়েফে তিনজন বড় বড় গোত্র নেতা ছিল। একজনের নাম ছিল আব্দে ইয়ালাইল, একজনের নাম ছিল আব্দে মাসউদ, আরেকজন ছিল হাবিব বিন আমর। তিনি এই আশায় গিয়েছিলেন যে মক্কাবাসী যেহেতু ইসলাম কবুল করছে না, তায়েফবাসী যদি ইসলামের পক্ষে চলে আসে তাহলে একটা পলিটিক্যাল সাপোর্ট পাওয়া যাবে। তায়েফবাসী ইসলাম তো কবুল করলোই না, বরং অবর্ণনীয় নির্যাতন করেছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রক্ত দিয়ে জুতা পর্যন্ত আটকে গিয়েছিল। আমাদের নবীকে এইভাবে মানুষ নির্যাতন করেছে, আমাদের নবীকে। তারপরেও তিনি তাদের বিরুদ্ধে বদদোয়া করেন নাই, বরং তাদের পক্ষে দোয়া করেছেন। এবার তিনি মক্কায় ফিরে এসেছেন। প্রথম এই 4 থেকে 10 বছরের মধ্যে যত দাওয়াতটা বেগবান হয়েছে ততই সমাজের মধ্যে কনফ্লিক্ট বৃদ্ধি পেয়েছে, হক আর বাতিলের দ্বন্দ্ব। এক পর্যায়ে মক্কায় আল্লাহ পাক ইসলামকে শক্তিশালী করেছেন যখন হামজা এবং ওমারের মতো কিছু সাহাবী ইসলাম কবুল করেছে। এখনও এই বিশ্বে এই ইসলামের দুরবস্থা কেটে যাবে যখন হামজা আর ওমরদের মতো মানুষ ইসলামের দিকে আসবে ইনশাআল্লাহ। যখন হামজা এবং ওমর রাদিয়াল্লাহু আনহুমা তারা ইসলামের দিকে এসেছেন, তারা একাই 100 জনের কাজ করেছেন, ওয়ান ম্যান আর্মি একাই। তখন সরাসরি ইসলামকে আঘাত করার মতো সাহস তারা দেখায় নাই। এরপর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়তের 11, 12, 13 এই 3 বছরে চাচা আবু তালেবকে হারালেন, স্ত্রী খাদিজা রাদিয়াল্লাহু আনহাকে হারালেন। এর মধ্যে মেরাজের ঘটনাও ঘটল এবং ইয়াসরিব থেকে দফায় দফায় কিছু যুবক এসে ইসলাম কবুল করল। ইয়াসরিব কোন জায়গা? মদিনা। তৎকালীন নাম ছিল কি? ইয়াসরিব। প্রথমে 6 জন এসেছে, তারপর 12 জন, তারপর 75 জন। যখন 12 জন এসে বায়াত করে চলে গেছে, ওই 12 জনের সাথে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসআব বিন উমায়ের, ওই যে সাহাবীর নাম বললাম, তাকে পাঠিয়ে দিয়েছেন মদিনায়, তুমি গিয়ে দাওয়াতি কাজ করো। আমাদের প্রত্যেক দায়ীকে এখন মুসআব বিন উমায়ের মতো হতে হবে। আল্লাহ পাক তৌফিক দান করুন। তিনি গিয়ে মদিনায় এমন দাওয়াতি কাজ করলেন, আল্লাহ পাক এমন কবুলিয়ত দিয়েছিলেন মাশাআল্লাহ, যে এক বছরের মধ্যে 75টা ফ্যামিলি ইসলাম কবুল করেছে। তারা এসেছেন পরের বছর, নবুয়তের 13তম বছর, এই যে 13 বছর মক্কার, এই 13তম বছর এসে বায়াত করেছেন, আল্লাহর সাথে কাউকে শরিক করব না, সন্তানদেরকে হত্যা করব না, চুরি করব না, তারপরে সৎ কাজে আদেশ করব, অসৎ কাজে নিষেধ করব, একে অপরের প্রতি মিথ্যা অপবাদ দিব না, এবং আপনি যখন হিজরত করে আমাদের ওখানে যাবেন, আমরা নিজেদের স্ত্রী সন্তানকে যেভাবে হেফাজত করি, প্রোটেক্ট করি, আপনাকেও করবো ইনশাআল্লাহ।
সাহাবীরা বলছেন আমরা কি পাবো ইয়া রাসূলুল্লাহ এগুলো যদি করি? নবীজি বলছেন জান্নাত, আল জান্নাহ, শুধু জান্নাত পাবো। এই ৭৫ জন যখন ইসলাম কবুল করেছেন তারপরেই হিজরতের প্রেক্ষাপট তৈরি হয়েছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে নিয়ে এবার হিজরত করলেন। ওই মদিনায় একটা ইসলামী রাষ্ট্র কায়েম হলো। এখন আর ইসলাম দুর্বল নাই, রাষ্ট্র একটা কায়েম হয়ে গেল। ওখানে মসজিদ হলো। ধৈর্যের পরীক্ষা দিচ্ছি আমি। হিজরত, এই যে হিজরত মদিনায় হলো, আমরা বোঝাতে চাচ্ছি যে কিভাবে আমরা এই প্রেক্ষাপটেও দিন কায়েম করতে পারি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকাটা কি ছিল? প্রথমে তিনি দাওয়াত দিলেন ৩ বছর, তারপরে সাহাবীরা প্রকাশ্য দাওয়াতের সময় নির্যাতনের সম্মুখীন হলেন, এক পর্যায়ে হিজরত করলেন। তিনি নিজেও তায়েফে গেলেন, সেখান থেকে আবার ফিরে আসলেন। আল্লাহ পাক ৩ বছর তাদেরকে শিয়ারে আবু তালেবে রেখেছেন। ৩ বছর অবর্ণনীয় কষ্ট স্বীকার করেছেন। তারপরের বছর আমুল হুজন ছিল, চাচার ইন্তেকাল হয়ে গেল আবু তালেব, খাদিজা রাদিয়াল্লাহু আনহার ইন্তেকাল হয়ে গেল। আল্লাহ পাক এই সময় মেরাজের ঘটনা ঘটিয়েছেন, সুবহানাল্লাহ। তারপরে ৩ বছর ব্যাক টু ব্যাক ৬ জন, ১২ জন, ৭৫ জন ইসলাম কবুল করলেন। মদিনায় হিজরতের প্রেক্ষাপট সৃষ্টি হলো, ইসলামী রাষ্ট্র মক্কায় কায়েম হলো না, আল্লাহ পাক মদিনাকে কবুল করলেন, সুবহানাল্লাহ। আল্লাহ পাকের কোনো পরোয়া নাই যদি বাংলাদেশের মানুষ দিন কায়েম না করে, যদি বাংলাদেশের মানুষ দিন না পালন করে, দিন পালনের প্রচারের প্রসারের কায়েমের প্রচেষ্টা না চালায়, আল্লাহ পাকের কিচ্ছু যায় আসে না। মক্কাবাসী কবুল করা নেই, আল্লাহর কিছুই যায় আসে নাই। আল্লাহ পাক মদিনাবাসীকে তৌফিক দিয়ে ধন্য করেছেন। ইসলামের ইতিহাসের প্রথম ইসলামিক স্টেট মক্কা নয়, প্রথম ইসলামিক স্টেট মদিনা। দারুল আরকাম ছিল যেমন মক্কায়, মদিনায় গিয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগে মসজিদ নববী নির্মাণ করলেন। জ্ঞান চর্চা, ওই যে প্রথমে বলেছি ইলমের চর্চা, কিন্তু ফাংশন চেঞ্জ হলো। কীরকম চেঞ্জ হলো? দারুল আরকাম শুধু দিনই জ্ঞান শিক্ষা, তাসকিয়া, দাওয়াত, এই মেহনতের একটা মার্কাজ ছিল। কিন্তু মসজিদ নববী শুধুমাত্র দাওয়াতের মার্কাজ ছিল না, বরং ওই মার্কাজ থেকে জিহাদের মুভমেন্টগুলো হয়েছে। পার্থক্য বুঝতে পারছেন? ওইখানে মসজিদ নববী কিন্তু শুধুমাত্র দাওয়াত, ইলমের প্রচার প্রসার, তাসকিয়ার মার্কাজ নয়। ওখান থেকেই পররাষ্ট্রনীতি অবলম্বন করা হচ্ছে, ওটা একটা সংসদের রূপে কাজ করছে। কোন জায়গাটা? নববী, মসজিদ নববী। এখন অবশ্য এটা নাই, এখন অবশ্য এটা অ্যাজ এ পার্লামেন্ট কাজ করছে না, করছে কি?
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে সেখানে দ্বীনের জ্ঞান শিক্ষা দেওয়া হতো, দার্স হতো, মানুষ এতেকাফ করতো, সালাত পড়তো, তিলাওয়াত করতো, জিকির করতো। পাশাপাশি ওইখান থেকেই সামরিক বিষয়গুলো মীমাংসা করা হতো, সৈন্য পাঠানো হতো, দাওয়াতের মেহনত হতো, ওখান থেকে জিহাদের মুভমেন্ট হতো। এখন কি সেটা হচ্ছে? তাহলে ফাংশন পার্থক্য বুঝতে পারলেন? মদিনা হলো প্রথম ইসলামিক স্টেট। তারপর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাষ্ট্রটাকে ঢেলে সাজালেন। প্রথমে আনসার আর মুহাজিরদের মধ্যে ভ্রাতৃত্বের বন্ধন সৃষ্টি করলেন। কেন এটা জরুরি? কারণ জনগণের মাঝে যদি ঐক্য না থাকে, আপনি জনগণকে নিয়ে দিন কায়েম করতে পারবেন না। এটার অভাবেই তো আমরা ভুগছি, এই কারণেই তো পারছেন না বা পারছি না। পারবেন কিভাবে? আমরাই তো আমাদের শত্রু হয়ে গেছি। আমরা এমনভাবে আমাদের শত্রু হয়ে গেছি যে মনে হয় যে কারো মান সম্মান হানি করাটাকে মানুষ সোয়াবের কাজ মনে করেন, তাই না? কোন এক ভাই একটা ভুল করেছে মনে করেন, হতেই পারে, বা পাপও করেছে মনে করেন, পাপ করতেই পারে। তো প্রথম দায়িত্বটা আমাদের এখন হয়ে গিয়েছে এই যুগে এসে ওই পাপটাকে সোহরাওয়ার্দী উদ্যানে গিয়ে 1 লাখ মানুষকে জড়ো করে বলতে হবে যে আমার অমুক ভাই আবদুল্লাহ এই পাপটা করেছে। ওই সোহরাওয়ার্দী উদ্যান হচ্ছে এখনকার ফেসবুক, বোঝাতে পারছি না মনে হয়। আপনার এক ভাই ভুল করেছে, আপনি তাকে কিছু বললেন না, তাকে নকও করলেন না, ভুল সংশোধনও করলেন না, তাকে বললেন না যে ভাই আপনার এই কাজটা ভুল হচ্ছে, আপনি ইসলাহ করলে ভালো হয়। সে জানলেও না, বরং আপনি 1 লাখ মানুষের সামনে গিয়ে বললেন, এই শোনো আমার অমুক ভাই আবদুল্লাহ এই ভুল করেছে। কত বড় ননসেন্স আপনি চিন্তা করেন, কত বড় কমন সেন্স একজন মানুষ, আনকালচার্ড, আনসিভিলাইজড। আমার ওয়ার্ডগুলোতে রাগ করতেছেন? এক ভাই, ওই যে ভাই মাথা নাড়ছেন, ধরেন মনে করেন এক্সাম্পল দিচ্ছি যে ভাই একটা ভুল করেছে, নাকি কেউ ভুল করবে না? এমন একজন মানুষ দেখান, একজন আলেম দেখান যিনি ভুল করেন নাই। সাহাবীদের যুগে সাহাবীদের দ্বারা ভুল হয়নি, হয় না? তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো সাহাবী যখন ভুল করতেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিশ্চয়ই মিম্বরে দাঁড়িয়ে বলতেন নাউজুবিল্লাহ যে শোনো আমার অমুক সাহাবী এই ভুল করেছে, বলতেন? বরং সর্বোচ্চ তিনি বলতেন কিছু কিছু মানুষ এরকম এরকমটা ভাবছে, এটা বলতেন। কিছু কিছু মানুষ এই এই কাজ করছে, তারা যেন এই কাজ থেকে বিরত থাকে। কখনো বলতেন না যে আমার অমুক সাহাবী, এই শোনো অমুক তুমি এই কাজ করছো। আজকে আমরা পুরো আনকালচার্ড, অসামাজিক, অসামাজিক। কিছু মানুষের অ্যাক্টিভিটিস দেখলে মনে হয় ফেসবুকে যে উম্মতের ভুল ধরার দায়িত্ব তাকে দেয়া হয়েছে।
মানে তাকে মনে হয় ইলহাম করা হয়েছে, তো খুঁজে খুঁজে বের করবা যে আলেমগণ, দায়ীগণ, পীর সাহেবরা, হ্যাঁ, মুরব্বী কেরাম, মুরব্বিয়ানে কেরাম, আমাদের ওলামায়ে কেরাম, কে কোন জায়গায় কি ভুল করলো সেটা তুমি সবার আগে দেখবা, সবার আগে ফেসবুকে এসে বলবা। যে সবার আগে বলতে পারবে তার জন্য 1000 নেকি, দ্বিতীয়বার যে বলতে পারবে তার জন্য 900 নেকি, তৃতীয়বার বলতে পারবে তার জন্য 800 নেকি। ভাবখানা এরকম, পুরো আনকালচার্ড মানুষ। অথচ যার ব্যাপারে সমালোচনাটা হচ্ছে তাকে কিন্তু সে গিয়ে ইনফর্ম করে নাই যে ওস্তাজ বা শায়েখ বা ভাই এই প্রবলেমটা হচ্ছে, আপনি কি এটা সলভ করবেন কিনা, বা পরের লেকচারে বলে দিয়েন, বা পরের অ্যাক্টিভিটিসে আপনি এটা ক্লিয়ার করে দিয়েন। এই জিনিসটা আমাদেরকে অসামাজিক বানিয়ে ফেলছে, অসামাজিক ভাবখানা এমন যে সর্বপ্রথম যদি আমি ভুলটা ধরতে পারি তাহলে আল্লাহর কাছে বহুত বড় মর্তবা পাবো, এবং জনসমক্ষে এটা প্রচার করাটা বড় নেকির কাজ, এর দ্বারা উম্মতের বড় খেদমত হয়ে যাচ্ছে। আদতে কি হচ্ছে শোনেন, আদতে আম জনসাধারণের ইসলাম, ইসলাম চর্চা, ওলামায়ে কেরাম, বক্তা, দায়ীদের সম্পর্কে বিরূপ ধারণা সৃষ্টি হচ্ছে। এটা বোঝার মতো হিকমত আল্লাহ আপনাকে দেয় নাই, কারণ নাম শুধু সুপুরুষদের মতো রাখলেই তো হয় না, ভিতরটাও সুপুরুষের মতো হতে হয়। বাইরে ভাবখানা দেখলে মনে হচ্ছে যে আমরা আমাদের তাকওয়া পরহেজগারিতা জাহির করার জন্য ফেসবুককে পেয়েছি। ফেসবুকে সবাই খুব পরহেজগার, খুব আল্লাহওয়ালা, সারা জীবনে যা করুক না কেন ফেসবুকে খুব পরহেজগার মাশাআল্লাহ, ওখানে কোনো পাপই নাই। ভাবখানা এরকম আর কি। এতে কি হচ্ছে জানেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার সম্মান কমিয়ে দিবেন, এবং যে ব্যক্তির নামে আপনি এই গীবত রচনা করছেন সে যদি অপরাধী না হয় তাহলে কাল কিয়ামতের মাঠে আপনার ভয়াবহ অবস্থা, মারাত্মক অবস্থা হবে। ওই দিন এই ঋণ আপনি শোধ করতে পারবেন না। মাঝখান থেকে এতগুলো কেন কথা বললাম জানেন? উম্মার ঐক্য বিনষ্ট হচ্ছে এই অসামাজিক কাজগুলোর কারণে। আমরা উম্মাকে ঐক্যবদ্ধ করার আপ্রাণ চেষ্টা চালাচ্ছি, কিন্তু কিছু কিছু মানুষ সিলি সিলি কিছু বিষয় নিয়ে মানুষকে ব্যস্ত করে রাখছে। এগুলো কোনো তানহাউনা আনিল মুনকার হচ্ছে না, এটা অসৎ কাজে নিষেধ নয়, বরং এটা আপনি ফাসাদ সৃষ্টি করছেন। ঘরের সমস্যা ঘরে সলভ করতে হয়। আপনার যদি ওয়াইফের সাথে কোনো প্রবলেম হয়, আপনি কি এখন এই ওয়াজে এসে বলবেন যে আমার ওয়াইফের সাথে আমার এই সমস্যা হয়েছে, শোনেন ভাই, ভাই আপনারা শোনেন, আমার ওয়াইফের সাথে আমার বহুত সমস্যা চলছে, আপনি কি এখানে এসে কথা বলবেন? ঘরের সমস্যা ঘরে সলভ করবেন, সলভ না হলে ইসলামী শরীয়ত মোতাবেক রাস্তা আছে, ওই রাস্তায় যাবেন, বাস হয়ে গেল।
প্রত্যেক আলেমের বিরুদ্ধে, প্রত্যেক বক্তার বিরুদ্ধে, প্রত্যেক দায়ের বিরুদ্ধে এক শ্রেণীর মহল কাজ করতেছে। তো এগুলো আসলে কাজ করে না কাজ করায় কেউ, এটাও একটা প্রশ্নবিদ্ধ বিষয়। আমার তো মনে হয় কিছু মানুষ ইচ্ছাকৃতভাবে কাজ করায় এর পিছনে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় গিয়ে প্রথম মসজিদ নববী নির্মাণের পরেই আনসার আর মুহাজিরদের মধ্যে ভ্রাতৃত্বের বন্ধন স্থাপন করেছে। এই ভ্রাতৃত্বের বন্ধন যতদিন পর্যন্ত আমরা স্থাপন করতে পারবো না, এই গরম গরম লেকচার দিয়ে কোনো লাভ নেই। মন ঠিক কর, কলবটা ঠিক করি ভাই, আস্তাগফিরুল্লাহ, কলব ঠিক করি ভাই। যে ভাই সম্পর্কে আপনি খারাপ কিছু চিন্তা করছেন, হতে পারে সে আল্লাহর কাছে অনেক বড় মর্তবা অলরেডি লাভ করে ফেলেছে। কাল কিয়ামতে সিংগায় ফুৎকার দেওয়ার পরে আপনার আমার কি অবস্থা হবে, এটাই ফিকির করার বিষয়। ও কি করলো, ওর কি পরিণতি হবে, এই জাজমেন্ট করার দায়িত্ব আল্লাহ আপনাকে দেন নাই। আমরা তো এমন হয়ে গেছি যে মানুষকে নিজে আল্লাহর আসনে বসে জাজ করা শুরু করে। ব্যাপারটা বোঝেন, নিজে আল্লাহ পাকের জায়গায় গিয়ে মানুষকে জাজ করা শুরু করতেছে। অনেকে তো আছে কথায় কথায় মানুষকে কাফের ফতোয়া দিয়ে ফেলছে, তাই না? কথায় কথায় মানুষকে জাহান্নামী বানানোর চেষ্টা করছে, এটা এই, এটা সেই, ও এম। যতক্ষণ পর্যন্ত না সে ব্যক্তি বলে আরে ভাই আমার ভুল হয়েছে, আমি জাহান্নামী হয়ে গেছি, আমাকে মাফ করেন, ততক্ষণ সে ক্ষান্ত হচ্ছে না। কি একটা অবস্থা, সুবহানাল্লাহ। আর এগুলো আমরা করছি কোন সময়ে? যখন ঘরের পাশে আগুন লেগে গেছে। কোন সময় করছি? যখন কুফফাররা আমাদের বিরুদ্ধে ক্রুসেড রচনা করেছে। কোন সময় করছি? যখন আমাদের হকপন্থী ওলামায়ে কেরাম আস্তে আস্তে কমে যাচ্ছে। কোন সময় করছি? যখন আমরা সবাই সুদের মধ্যে নিমজ্জিত। কোন সময় করছি? যখন রাষ্ট্রীয়ভাবে আমরা একটা রাজনৈতিক কোন্দলের মধ্যে আছি। কোন সময় করছি? যখন বৈশ্বিকভাবে আমরা চতুর্মুখী চাপের মধ্যে আছি। কোন সময় করছি? যখন মানুষ নামাজ ছেড়ে দিচ্ছে, মানুষ কোরআন তেলাওয়াত থেকে দূরে, মানুষ পর্দা থেকে দূরে। বাস্তবতার খবর আপনি রাখেন কি? আসলে বাস্তবতা কোন জায়গায়? এটা হলো বাস্তব, এইটা হচ্ছে বাস্তবতা। পুরো বিশ্বের প্রেক্ষাপটটা এমন যে আমরা পুরো মুসলমানরা, শুধু বাংলাদেশের মুসলিমরা না, পুরো বিশ্বের মুসলিমরা ভয়ঙ্কর চাপের মধ্যে আছে। ওরা অর্থনৈতিক আগ্রাসনের মধ্যে রেখেছে, রাজনৈতিক চাপের মধ্যে রেখেছে, ওরা মুসলিমদের মাঝে আপোষে হানাহানি মারামারি লাগিয়ে রেখেছে, শিক্ষা থেকে ইসলাম উঠাচ্ছে, অর্থনীতির মধ্যে সুদ ঢুকাচ্ছে, সংস্কৃতির মধ্যে জেনা ঢুকাচ্ছে। এ সময় বসে বসে আমরা আমাদের ভাইদের এই দোষ চর্চা শুরু করেছি, এই সময় বসে বসে।